নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রথমেই ভিডিওটি পুরো দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে রান্না করব মেথি শাক বেগুন দিয়ে। তো চলো, তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো ভেজে তুলে রাখবো লাল করে, আর বড়ি ভেজে তুলে রাখবো। বেগুন ভেজে বড়ি ভেজে রেখে দিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে এর মধ্যে রসুন ফোড়ন দেবো। বেশ ছ সাতটার মতন রসুনের কোয়া দেবো আমি। শাকটা কেটে রেখেছি, মেথি শাকটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। তেলটা গরম হয়ে গেছে, এবার রসুনগুলি আমি দিয়ে দিচ্ছি। তোমাদের সাথে গল্পও করবো একটু আজকে রান্না করতে করতে। শাকটা দিয়ে দিচ্ছি এবার। শাকটা দিয়ে ভালো করে মজানোর জন্য আমি ঢাকা দিয়ে দেবো। মজে গেলে তারপরে কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিচ্ছি আমি। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি যতক্ষণ না শাকটা মজে যাচ্ছে ততক্ষণ বেগুনটা দেবো না আমি। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ছেড়ে দিচ্ছি। শাকটা মজে গেছে, আর একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি বেগুনটা দেবো। আর একটু হোক, শাক হয়ে গেলে একটু মাটন করব। আজ আমার ছেলের বার্থডে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজকে থেকে ওর পরীক্ষা শুরু হচ্ছে। এমনি সময় না হলে আমরা মন্দিরে যাই পুজো দিতে, কিন্তু আজকে যেতে পারবো না। আগের সপ্তাহে আমার বার্থডে গেছে, এই সপ্তাহে ছেলের বার্থডে। আমাদের মা আর ছেলের বার্থডে একই মাসে। এই মাসে আমার শাশুড়ির ছেলেটা একটু চাপে থাকে, মা ছেলের এক মাসে বার্থডে।
গিফট টিফট যদি চাই। তো এই মাসটা, এই বছরটা খরচা হবে না, কারণ কোথাও বেরোতে পারছি না ছেলের পরীক্ষার জন্য। পরীক্ষাটা এই সময় দিয়েই শুরু হচ্ছে, এই বছরটা বেঁচে গেল। যাক, পরে উসুল করে নেব। রান্না হয়ে গেলে তারপর পায়েস করবো ছেলের জন্য একটু। ছেলে না পায়েস অত মিষ্টি জিনিসটা না পছন্দ করে না, জানো তো, ও মিষ্টি জিনিস একদম খেতে চায় না, কিন্তু করতে হয় পায়েস একটু, তাই করব। তা হয়ে গেছে, আমি এর মধ্যে এবার নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো সামান্য, না দিলেও হয়, শাকের কালারটা চেঞ্জ হয়ে যায় হলুদটা দিলে। আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। বেগুনটা আমি আগে দিয়ে তো ভেজে রেখেছিলাম, সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, একটু ভাজা ভাজা হলেই নামিয়ে দেবো। হয়ে গেছে। এবার একটু বড়িগুলো আমি ভেঙে দিচ্ছি। রেডি আমার মেথি শাক বেগুন দিয়ে। রেডি আমার মেথি শাক, সার্ভ করে দিয়েছি বাটিতে। কেমন লাগলো জানিও ভিডিওটা।